ডলারের দাম কিছুটা স্থিতিশীল হওয়ায় হিলি স্থলবন্দরে ভারত থেকে বেড়েছে চাল আমদানি। এতে পাইকারিতে কেজি প্রতি 2 থেকে 3 টাকা কমেছে দাম। তবে খুচরা পর্যায়ে এখনও আগের দামেই কোথাও কোথাও 2-1 টাকা বেশিতেই বিক্রি হচ্ছে। বিক্রেতাদের দাবি, আমদানির চাল খুচরা বাজারে না আসায় কোনো প্রভাব নেই।
ধান সংকটের অজুহাতে অস্থির দেশের চালের বাজার, যার নিয়ন্ত্রণে সরকার চাল আমদানির অনুমতি দেয়, প্রত্যাহার করে নেওয়া হয় আমদানি শুল্ক। তবে ডিসেম্বরের শেষে ডলারের দাম ১২০ থেকে ১২৬ টাকাতে ওঠায় আমদানি চালের দামও বৃদ্ধি পায় কেজিতে ৪ থেকে ৫ টাকা, কমে যায় আমদানি। তবে গত সপ্তাহে ডলারের মূল্য কিছুটা স্থিতিশীল হওয়ায় চালের আমদানি বেড়েছে।
2 টাকা ডলার দাম কমছে এবং মার্কেটে বেচা কিনা নাই। এই বেচা কিনা না থাকার কারণে আমদানি কারবারে কি হচ্ছে, 2 থেকে 3 টাকা লস করে দিচ্ছে।
বন্দরে গড়ে প্রতিদিন ৫০ থেকে ৭০ ট্রাকে চাল আসছে। এসব চাল পাইকারিতে স্বর্ণা ২ টাকা কমে ৫১ টাকা, শম্পা কাটারি ৩ টাকা কমে ৬৭ টাকা, আতপ ২ টাকা কমে ৬০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তবে এর প্রভাব নেই খুচরা বাজারে, বরং কেজিতে ২ থেকে ৩ টাকা পর্যন্ত বেড়েছে দাম।
ডলারের দাম কমাতে আমদানি বেশি হয়েছে, এই কারণে চাউলের দাম পার কেজি 3 টাকা থেকে 2.5 টাকা কমে গেল।
খুচরা বিক্রেতাদের দাবি, আমদানির চাল এখনও আসেনি বাজারে, যার সুযোগ নিচ্ছেন অসাধু ব্যবসায়ীরা। এদিকে বন্দরের রাজস্ব কর্মকর্তা জানিয়েছেন, পরীক্ষা নিরীক্ষার পর ছাড়পত্র দিতে কিছুটা সময় লাগছে।
পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে আমদানি হওয়ার পরও দেখা যাচ্ছে ওইভাবে বাজারে আসতেছে না, চালটা বাইরে চলে যাচ্ছে।
আমদানি রপ্তানির ভিতরে সবচেয়ে বেশি চাউল আমদানি হচ্ছে, যা গতকালকে আমাদের 120 ট্রাক চাউল আমদানি হয়েছে এবং আমরা দ্রুততার সহিত শুল্কায়ন সম্পন্ন করে ছাড় প্রদান করতেছি।
গত ১১ নভেম্বর থেকে ২০ জানুয়ারি পর্যন্ত ভারত থেকে ২,৫৩০ ট্রাকে ১,০৩,২৫০ মেট্রিক টন চাল আমদানি হয়েছে। এখন প্রতিদিনই আসছে চাল। Independent news.